আসন্ন লোকসভা নির্বাচন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আজ সুতাহাটা পঞ্চায়েত সমিতি এলাকায় রাজনৈতিক প্রচার করলেন।
তাহলে এই অঞ্চলের একটা আলাদা গুরুত্ব আছে, এই অঞ্চলের একটা আলাদা জায়গা রয়েছে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীদের মনে। দেখুন, আমি আপনাদের বলি, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়ে গেছে এক সপ্তাহ হলো। গত সপ্তাহে রবিবার প্রার্থী ঘোষণা হয়, সোমবার থেকে আমি তমলুকে চলে এসেছি। আজকে সোমবার থেকে রবিবার, 7 দিন অতিক্রান্ত, তমলুকে আছি, তমলুক লোকসভায় আছি। দুঃখের বিষয়, বিজেপি এখনো কাকে প্রার্থী করবে ঠিক করে উঠতে পারেনি। প্রথমে দেখলাম দেওয়ালে অভিজিৎ গাঙ্গুলির নাম লিখলো। ও বাবা, কালকে খবর পাচ্ছি আবার তাতে নাকি চুন দিচ্ছে, মানে নাম লিখে আবার মুছে দিচ্ছে। আরে যারা মুছবে তারা লিখলে কেন, আর যদি লিখবেই তাহলে মুছলে কেন, এটা বুঝতে পারছি না। এখন বিজেপি কনফিউজ। আদৌ প্রাক্তন বিচারপতিকে প্রথমে তো শুভেন্দু বাবু ভেবেছিলেন তমলুক আমার সহজ আসন, বিচারপতিকে তাই কলকাতা থেকে উড়িয়ে তমলুকে নিয়ে যায়, তমলুক জিতিয়ে বিচারপতিকে দিল্লি পাঠিয়ে দেবো। তারপরে দল যে প্রার্থী ঘোষণা করে দিল, আমরা প্রচার শুরু করলাম, গোটা টিম তমলুক মাঠে নেমে তাদের রণকৌশল ঠিক করে মাঠে নেমে পড়লো। এবার শুভেন্দু বাবুর বুকটা ঢিপ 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 করা শুরু করেছে। বলছে এখন কি আদৌ ওনাকে নামানো যায়? আমি আপনাদের এইটুকু আজকের দিনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে তমলুক লোকসভা কেন্দ্রে আজকের দিনে যদি ভোট হয় 70,000 ভোটে আমরা জিতবো, আজকের দিনে যদি ভোট হয়। এবং আমি বলছি এই ব্যবধান আমাদের আগামী এক সপ্তাহের মধ্যে আমরা 1.5 লক্ষ ক্রস করবো, এইটুকু নিশ্চিত করে লিখে রেখে দিন। কেন জানেন? কারণ মানুষ দিদির সঙ্গে আছে, মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ বলছে দিদি একদিকে লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা দিচ্ছে, আর মোদি গ্যাসের দাম বাড়িয়ে ওই টাকাটা নিয়ে চলে যাচ্ছে। মানুষ বলছে দিদি একদিকে ফ্রি রেশন দিচ্ছে, কিন্তু সেই রেশনের ভাতটা ফোটানোর জন্য যে স্টোভে কেরোসিন তেল ঢালবো, মোদির দয়ায় সেই 17 টাকার কেরোসিন তেল আজকে 100 টাকা লিটার। মানুষ বলছে, মানুষ বুঝছে, দিদি লক্ষ্মীর ভান্ডারে টাকা দিচ্ছে আর মোদি আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে 1000 টাকা ফাইন কেটে নিচ্ছে। লোকে সব দেখছে, লোকে সব বুঝছে, তাই মানুষ দিদির সঙ্গে আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না মায়েরা দাদারা, আমি শুধু আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, এখানে যারা আছেন, প্রত্যেক ধর্মের, জাতির, ভাষার যেই থাকুন, আমার একটা প্রশ্নের উত্তর দিন তো। আমি শুনছি আমার উল্টো দিকে যে দাঁড়াবে অভিজিৎ গাঙ্গুলি, তার বয়স হচ্ছে 62।
তমলুক লোকসভা কেন্দ্র কিন্তু বিরাট বড় এলাকা, বুঝতে পারছেন? তমলুক, দাদা ওদিকে একটু চুপ করবেন, দাদা দাদা একটু চুপ করবেন, কথা বলছি তো সবার সাথে। তমলুক লোকসভা কেন্দ্র কিন্তু বিরাট বড়। কোথা থেকে কোথায়? ময়না থেকে মহিষাদল, তমলুক থেকে নন্দীগ্রাম, নন্দকুমার থেকে হলদিয়া, এত বড় এলাকা জুড়ে তমলুক লোকসভা। এবার আপনারা আমায় বলুন, আমি আপনাদের বলছি, আমার বয়স হচ্ছে 28 বছর। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আমি হচ্ছি সবচেয়ে কম বয়সী প্রার্থী। এটা সুবিধা কি আমি আপনাদের বলছি, আর আপনাদের জিজ্ঞাসাও করছি। আমার উল্টো দিকে যিনি দাঁড়াবেন অভিজিৎ গাঙ্গুলি, 62 বছর বয়স। শুধু তো ভোটের আগে জিতলে, ভোটে জিতলে হবে না, ভোটের পরে 5টা বছর কাজও তো করতে হবে নাকি? শুধু ভোটে জিতে পালিয়ে গেলাম হয়ে যাবে? কাজটা করতে হবে তো। কাজ করতে গেলে এত বড় এলাকা জুড়ে ছুটতে হবে তো। বলুন তো, একটা 28 বছরের ছেলে ছুটতে পারবে নাকি একটা 62 বছরের অভিজিৎ গাঙ্গুলি ছুটতে পারবে? আমি আপনাদের জিজ্ঞেস করছি। তাই আমার আপনাদের সমর্থনটা দরকার। আমার আপনাদের সমর্থন কেন দরকার? কারণ মমতা দিদি আর অভিষেক দা আমায় খুব ভালোবাসেন। দিদি আমার সন্তানের মতো ভালোবাসেন, অভিষেক দা আমার ভাইয়ের মতো ভালোবাসেন। এটা সুবিধা কি জানেন? আমি যদি জেতার পর তাদেরকে গিয়ে বলি আমার এই অঞ্চলের জন্য, কিংবা সুতাহাটার জন্য, কিংবা হলদিয়া বিধানসভার জন্য, কিংবা তমলুক লোকসভার জন্য, দিদি আমার এই কাজটা দরকার, এখানে এই প্রকল্পটা করতে হবে, এখানে এই জিনিসটা করতে হবে, আমি জানি ওনারা আমাকে যা ভালোবাসেন, আর পাঁচজনের চাইতে অনেক তাড়াতাড়ি আমি তাদের থেকে কাজটা ছিনিয়ে আনতে পারবো এলাকার মানুষের জন্য। তাই আমার আপনাদের সমর্থন দরকার। আর তৃতীয়ত কি, অভিজিৎ গাঙ্গুলি কদিন আগে ছিলেন বিচারপতি, হঠাৎ তার ইচ্ছা হলো ভোটে দাঁড়াবে। বাবার জন্মে শুনিনি বিচারপতি ভোটে দাঁড়ায়, প্রথম দেখলাম তিনি যে ভোটে দাঁড়াচ্ছেন, 5 দিনের মধ্যে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে নিলেন আমি ভোটে দাঁড়াবো। আচ্ছা, তিনি কি বিজেপি কর্মী হিসাবে 3-4 বছর কাজ করেছেন? করেননি তো। তিনি প্রথমেই পার্টিতেই ঢুকেছেন, 1 মাস হয়নি এখনো। তাহলে ধরুন আপনারা ভোট দিলেন, দিয়ে অভিজিৎ বাবুকে জিতিয়ে এমপি করে দিলেন, তারপরে হঠাৎ অভিজিৎ গাঙ্গুলির মনে হলো আমি আর রাজনীতি করবো না, আমার ভালো লাগছে না, তখন আপনারা কি করবেন? তখন কিন্তু আপনাদের কপাল চাপড়াতে হবে, তখন আপনাদের কপাল চাপড়াতে হবে, কারণ এমপি কে তখন আর পাবেন না। যে মানুষ হঠাৎ করে বিচারপতির কাজে ইস্তফা দিয়ে রাজনীতিতে আসতে পারে, সে যেদিন সেদিন রাজনীতি থেকেও সরে যেতে পারে। কিন্তু আমি দেবাংশু, আপনারা আমাকে চেনেন, গত 5-7 বছর ধরে দেখছেন আমি তৃণমূলের প্রতি কতটা মনোযোগী, রাজনীতির প্রতিও কতটা মনোযোগী আপনারা জানেন। তাই আমাকে যদি জেতান 5টা বছর এলাকায় পাবেন, আর আমি রাজনীতির ময়দান ছেড়ে গান নাচের জগতে অন্তত প্রবেশ করার ছেলে নই, আমাকে পাবেন এলাকায়। পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা তুলে ধরতে হবে, এলাকার কথা বলতে হবে।
অভিজিৎ গাঙ্গুলির মতো লোকেরা একবার আসবে, গলি থেকে ভোট নিয়ে পালিয়ে যাবে। তার মুখ দেখে আপনার মনে হয়? কালকে পরশুদিন কি বলেছে জানেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।